ফার্স্ট আমি খুব ভয় ছিলাম, এমন না কেমন করব।
টেলিভিশন নাটকে অভিনয় করে দর্শক পরিচিতি পেয়েছেন নতুন প্রজন্মের অভিনয়শিল্পী সাদিয়া আয়মান। গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে সরব ছিলেন এই অভিনেত্রী। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনের পক্ষে থাকার ব্যাখ্যা দিয়ে দেশের একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন সাদিয়া আয়মান। সেখানে তিনি বলেন, আমি বাস্তবেও সবসময় যা কিছু সত্য, যা ন্যায্য, তা নিয়ে কথা বলি। সব সময় সত্যের জয় চেয়েছিলাম, মানুষ যেন ন্যায্যতা পান সেটাই চেয়েছিলাম। সে কারণেই আমি আন্দোলনের পক্ষে ছিলাম। সাদিয়া আরও বলেন, যিনি এতদিন ধরে দেশ শাসন করেছেন, এত অত্যাচার করেছেন, গত ১০ থেকে ১৫ বছরের কথা বাদই দিলাম, কারফিউর মধ্যে এত মানুষ মেরেছে, বাচ্চাগুলোকে মেরেছে। একটা বাচ্চা মেয়ে ছাদে খেলছিল, ওর কি দোষ ছিল? নাম না জানা কত মানুষ মারা গেছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বাইরে চলে যাওয়াকেই ছাত্র জনতার আন্দোলনের বিজয়ের সবচেয়ে বড় প্রাপ্তি হিসেবে দেখেন সাদিয়া আয়মান। তার ভাষ্যে, যিনি সরকারে থাকা অবস্থায় এমন হত্যাযজ্ঞ চালিয়েছেন, সেই মানুষ পদত্যাগ করে পালিয়ে গেছেন। এটা পুরো দেশের সাধারণ মানুষের প্রাপ্তি, মানুষের বিজয়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা কি জানতে চাইলে সাদিয়া আয়মান বলেন, অনেক প্রত্যাশা। দুর্নীতিমুক্ত দেশ হোক, দুর্নীতিমুক্ত সমাজ হোক। মিথ্যা মামলায় অনেকে শাস্তি পেয়েছেন, অনেকে গুম হয়েছেন, এসবের সঙ্গে যারা জড়িত তাদের বিচার হোক।